গত কয়েকদিন ধরে অতিবৃষ্টি ও সীমান্তবর্তী ভারতের মেঘালয় চেরাপুঞ্জি থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত থাকায় গোয়াইনঘাট উপজেলার সকল নদ নদীর পানি খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যার ফলে গোয়াইনঘাট উপজেলায় পুনরায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম জানান, গোয়াইনঘাট উপজেলার সীমান্তবর্তী ভারতের চেরাপুঞ্জিতে বিগত আটাইশ জুন সকাল সাড়ে আটটা থেকে আজ সোমবার পহেলা জুলাই সকাল সাড়ে আটটা পর্যন্ত তিন দিনে মোট ছয়শো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আজ পহেলা জুলাই সকাল সাড়ে আটটা থেকে আগামী তিন জুলাই সকাল সাড়ে আটটা পর্যন্ত তিন দিনে মোট নয়শো উনসত্তর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নদীর পানি প্রবাহের তথ্য পহেলা জুলাই দুপুর বারো ঘটিকা গোয়াইন নদী গোয়াইনঘাট পয়েন্ট বিপদসীমা দশ দশমিক বিরাশি মিটার, প্রবাহমান দশ দশমিক ছয়ত্রিশ মিটার। পিয়াইন নদী জাফলং পয়েন্টে বিপদসীমা তেরো দশমিক শূন্য শূন্য মিটার, প্রবাহমান এগারো দশমিক উনসত্তর মিটার। সারি নদী সারিঘাট পয়েন্টে বিপদসীমা বারো দশমিক তিন পাঁচ মিটার, প্রবাহমান বারো দশমিক তিন পাঁচ মিটার। অপরদিকে বিগত তিন ঘন্টায় সারি নদীর পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা এক মিটার বৃদ্ধি পেয়েছে। ইউএনও তৌহিদুল ইসলাম বলেন, যেহেতু নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং আগামী কিছুদিন ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে, সেহেতু উপজেলায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বন্যা পরিস্থিতি মোকাবেলার লক্ষ্যে এবং জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে উপজেলাবাসীকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। এছাড়া যে সকল ঘরবাড়িতে বন্যার পানি ঢোকার সম্ভাবনা রয়েছে তাদেরকে সময় নষ্ট না করে এখনই নিরাপদ আশ্রয়ে তথা নিকটবর্তী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। উপজেলায় মোট ছাপ্পান্নটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও উদ্ধার কার্যক্রম ও ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য মোট সাতচল্লিশটি নৌকা মাঝিসহ প্রস্তুত রাখা আছে। উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য উপজেলা প্রশাসনের পাশাপাশি সকল ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, ওয়ার্ড সদস্য ও স্বেচ্ছাসেবকগণ পূর্বের ন্যায় একযোগে কাজ করবেন। বন্যা পরিস্থিতি মোকাবেলা সংক্রান্ত সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে প্রতিটি ইউনিয়নে একজন করে ট্যাগ অফিসার নিয়োগ দেওয়া হয়েছে।
ইতিমধ্যে আমাদের গোয়াইনঘাট উপজেলার দুইটি যে মূল সড়ক সেটি প্লাবিত হয়েছে, পানি প্রবাহিত হচ্ছে এর উপর দিয়ে এবং আশেপাশের যে এলাকাগুলো রয়েছে সেগুলো প্লাবিত হয়েছে। আমাদের এখানে সার্বিকভাবে ছাপ্পান্নটি আশ্রয়কেন্দ্র রয়েছে, সেই আশ্রয়কেন্দ্রগুলো প্রস্তুত রয়েছে এবং এখানকার যে কার্যক্রম সেগুলো তেরোটি ইউনিয়নের সমন্বয়ের জন্য একজন করে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে এবং তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং যারা ইউপি সদস্য এবং ভলান্টিয়ার আছে তাদেরকে সমন্বয় রেখে কাজ করবে। আমরা এর আগেও দুই দফা বন্যা মোকাবেলা করেছি, আমরা এবার তৃতীয় দফাও আমরা বন্যা মোকাবেলার জন্য সার্বিক যে কার্যক্রম সেগুলো নেওয়া হয়েছে।